উত্তরবঙ্গে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের পর রাজ্য সরকার দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে। ত্রাণ ও পুনর্বাসনের কাজে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিদর্শন করছেন ক্ষতিগ্রস্ত এলাকাগুলি। আর এবার রাজ্য ত্রাণ তহবিলে নিজে পাঁচ লক্ষ টাকা দান করেছেন তিনি। বুধবার দার্জিলিংয়ের লালকুঠিতে প্রশাসনিক পর্যালোচনার বৈঠকে এই ঘোষণাও করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান, তার লেখা বইয়ের রয়্যালটি এবং গানের সিডি থেকে পাওয়া অর্থ দিয়েই তিনি এই অনুদান দেবেন। একই সঙ্গে তিনি জানান, রাজ্যের চুয়াল্লিশ জন মন্ত্রী ত্রাণ তহবিলে এক লক্ষ টাকা করে দান করছেন। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ইতিমধ্যেই এক লক্ষ টাকা ত্রাণ তহবিলে দান করার ঘোষণা করেছেন। আর এই ঘোষণাকে তৃণমূলের তরফ থেকে কেন্দ্র ও কেন্দ্রের শাসক দলের প্রতি একটি বার্তা বলেই মনে করা হচ্ছে। রাজ্য সরকার সর্বদা দুর্গত মানুষের পাশে রয়েছে। এছাড়া ত্রাণ তহবিলে অর্থদানের জন্য মুখ্যমন্ত্রী এই দিন রাজ্যবাসীর কাছেও আহ্বান জানিয়েছেন। ইতিমধ্যেই সাড়া দিয়ে বহু মানুষ তহবিলে দানও করেছেন। বুধবার দার্জিলিংয়ের লালকুঠিতে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী। সেখানেই তিনি উত্তরবঙ্গের বিপর্যয় মোকাবিলার জন্য রাজ্য সরকারের বিশেষ ত্রাণ তহবিলে পাঁচ লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করেন। তিনি জানান, তার লেখা বইয়ের রয়্যালটি এবং গানের সিডি থেকে তিনি যেটুকু অর্থ পান, সেই অল্প পরিমাণ থেকেই তিনি পাঁচ লক্ষ টাকা দেবেন। বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস আমাকে জানিয়েছেন যে রাজ্যের মন্ত্রীরাও ওই তহবিলে অর্থ দিতে চান, অর্থাৎ রাজ্যের চুয়াল্লিশ জন মন্ত্রী ত্রাণ তহবিলে এক লক্ষ টাকা করে দেবেন। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী যখন বারংবার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে বলছেন উত্তরবঙ্গে এত বড় প্রাকৃতিক বিপর্যয়ের পরও কেন্দ্রীয় সরকার কোনো সাহায্য দিচ্ছে না এবং রাজ্য নিজের কোষাগার থেকে ত্রাণ ও পুনর্বাসনের কাজ করে চলেছে, সেই সময় সাধারণ মানুষের পাশাপাশি মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের মন্ত্রীরাও এগিয়ে এলেন ত্রাণ তহবিলে দান করার জন্য। কারণ বিপর্যয়ে হাজার হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে, বত্রিশ জন মানুষ মারা গিয়েছে, কৃষি জমি নষ্ট হয়েছে, হাজার ঘরবাড়ি ভেঙে গিয়েছে, বহু মানুষ এখন গৃহহীন, তারা এখনও ত্রাণ শিবিরে, তাদের ত্রাণের ব্যবস্থা করতে হচ্ছে এবং সেতুও ভেঙে গিয়েছে, সেই সব পুনর্গঠনও করতে হচ্ছে। সেই জন্যই বিপুল অর্থের প্রয়োজন। কেন্দ্র বাংলার বিপর্যয় থেকে মুখ ফিরিয়ে থাকলেও রাজ্য সরকারকেই এই কাজগুলি করতে হচ্ছে বলে জানাচ্ছেন মুখ্যমন্ত্রী। High news network.